সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি করতেছি, এই ভিডিওটা আপনার পুরাতন দলিল খুঁজে বের করার সহজ উপায় কি। এই পুরাতন দলিল যদি আপনি খুঁজে বের করতে চান, আপনাকে অবশ্যই রেজিস্ট্রি অফিসে তল্লাশি দিতে হবে। রেজিস্ট্রি অফিসে তল্লাশি দিতে গেলে আপনাকে ভলিউম বই আগে দেখা যাবে না। ভলিউম বই না দেখে আপনি সূচিপত্র দেখবেন, দাতা গৃহীতার নাম দিবেন, মৌজার নাম দিবেন, দিয়ে আপনি এই সূচি অনুযায়ী পর্যায়ক্রমে খুঁজতেই থাকবেন। এই সূচি খুঁজতে গেলে আপনার টাকার পরিমাণ খুবই সীমিত লাগবে। একটা সরকারি ফি আছে 20-30 টাকা অথবা 50 টাকা। এই সরকারি ফি দিয়ে আপনি কিন্তু বিধান আছে আপনার ওই বইটি, দলিলটা বের করার জন্যে ওই রেজিস্টার বইটি খুঁজে আপনি দেখবেন। দেখার পর পর্যায়ক্রমে আপনি পরের বছর যখনই একটি বছর আপনি খুললেন, পরের বছর এইভাবে যখন আপনি খুঁজবেন, তখন আপনাকে প্রতি বছর 15 টাকা দিতে হবে। এইভাবে আপনি 15 বছর বা 30 বছর খুঁজবেন। খোঁজার পর যদি আপনি দেখেন যে আমার দলিলটা বের হচ্ছে না বা পাচ্ছি না, উপায় কি, তখন আপনাকে করতে হবে কি, যে সময়ে দলিলটা করেছে, আপনাদের জেলায় দলিলটা যদিও রেজিস্ট্রি হয়ে থাকে, সেই সময় দেখা যাবে যে ওই দলিলটা শুধু ওখানেই শুধু সম্পাদন হয়েছে, অর্থাৎ বেচা বিক্রি হয়েছে, কিন্তু এর যে মূল রেজিস্টারটা সেটা হয়তো দেখা যাবে যে আপনার ডিস্ট্রিক্টে রয়েছে। তখন কিন্তু আপনি এই দলিলটা এখানে খুঁজে বের করার কোনো পন্থা আর পাবেন না। পন্থা পাবেন না এই কারণেই যে এখানে আপনি তো যত সাল থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, যে সালে আপনার জমিটা ক্রয় করেছেন, সেই ক্রয়ের পর থেকে আপনি বিগত 30 বছর এখানে খুঁজেছেন, আপনি পাননি। তাহলে ওখানে আপনার যা সূচিপত্রতে দেখা যাচ্ছে যে আপনার বাতাম নাম্বার ওখানে আছে, পেজ নাম্বার আপনার ওখানে আছে, ক্রমিক নাম্বারও আপনার ওখানে আছে এবং দলিল নাম্বারও আপনার রয়েছে। এই দলিল যখন আপনি খুঁজে বের করবেন, তখন কিন্তু আপনি দেখবেন যে আপনার ক্রমিক নম্বর থাকবে বাম সাইডে উপরে দলিলের, আর দলিলের নাম্বার থাকবে ডান পাশে উপরে, আর তারিখ, দিন, ধার্য, দাতা সব গর্ভের মধ্যে লেখাই থাকবে, রেজিস্টারে লেখা থাকবে। তখন আপনি এখানে না পেলে পরে আপনাকে যাইতে হবে মহকুমাতে। আপনি পাননি, সেই সময় ছিল, আপনার জেলায় পাননি, এই দলিলগুলা দেখা যাবে যে এটা হয়তো বা আপনার ওই ডিস্ট্রিক্টের মধ্যে, যে ডিস্ট্রিক্টের আন্ডারে ওই থানাগুলো ছিল যেখানে দলিল হয়েছে, সেই ডিস্ট্রিক্টে আপনাকে গিয়ে রেজিস্ট্রি অফিসে এই নাম্বারগুলা কোনো একটা সরকারকে দিয়ে অথবা কোনো রেজিস্ট্রি অফিসের কোনো সরকারি যারা কর্মচারী তাদেরকে দিয়ে আপনার ভলিউম নাম্বার, বাতাম নাম্বার, পেজ নাম্বার, দাতা এবং গৃহীতা, এটা দিবেন আপনি, দেওয়ার পরে এই দলিলটা যখনই আপনি বায়া দলিল তুলতে যাবেন, তখন আপনাকে হয়তোবা এই দলিলের একটা খরচা দিতে হবে। সেটা খুব বেশি না, 1,500 থেকে 2,000 টাকা আপনার আনুমানিক হলে হতে পারে। কেননা আপনার দলিলটা না হলে পরে ওই জমিটা যদি আপনি কোনোদিন কাউরির কাছে বিক্রি করতে যান, অথবা যদি মনে করেন যে আমি এই জমিটা কোথাও মর্টগেজ রাখবো ব্যাংকের নিকটে, দলিলটা যদি না খুঁজে বের করতে পারেন আপনি, তাহলে তো ওই জমিটাই আপনার মূল্যহীন হয়ে যাবে। কেননা আপনার প্রয়োজনের সময় আপনার সাংসারিক কোনো অসুবিধা হয়েছে, ওই জমিটা আপনি বিক্রি করবেন, অথচ জমিটা কিন্তু আপনার হাল দখলে রয়েছে, আপনি হাল দখলে বিগত 30 বছর 35 বছর থেকে খাচ্ছেন, কিন্তু ওই জমিটা যখন আপনার বিক্রি করার প্রয়োজন হবে, তখন কিন্তু আপনাকে মানুষ বলবে যে জমিটা আপনারা ক্রয় করেছেন, কার নিকট হইতে নিয়েছেন, ক্রেতা আপনি, বিক্রেতাকে, কতটুকু জমি, আপনার পেপারস দেখান, আপনার দলিল দেখান। দলিল কিন্তু একটা শক্ত জিনিস। এই দলিল সরকারের রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি ঘরে হয়ে থাকে এবং সাব রেজিস্ট্রার একটা নিযুক্ত থাকে সরকারের। এই সাব রেজিস্ট্রার সাহেব আপনার কিন্তু এই দলিলটা মানে আপনার তার নাম ধাম এবং সব কিছুই লেখা থাকবে এবং আপনার বাতাম বইয়ে থাকবে, ভলিউম বইয়ে থাকবে, সব কিছু আপনার লেখা থাকবে। তাই আপনারা এই পুরাতন দলিল খোঁজ করতে গেলে আপনাদের এইভাবে খোঁজ করে বের করতে হবে। আর নচেত দেখা যাচ্ছে যে আপনি দলিল খুঁজেই পাচ্ছেন না, রেকর্ড যখন হয়েছে ক্রয়কৃত জমি, ওই রেকর্ড যখন হয়েছে সে রেকর্ডের যে সালে হয়েছে ওই জমিনের দাগ এবং ওই জমিনের খতিয়ান আপনি নিজে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনার কাছে থাকারই কথা। তখন আপনি করবেন কি, আপনার এই জমিনের কাগজগুলো যখন সার্ভেয়ার আসছিল, আপনি যে জমিটা রেকর্ড করেছে আপনার বাবা, তখন কিন্তু ওই মৌজার ওই আপনাদের এই দলিলটার নাম্বারটা যেহেতু পাচ্ছেন না আপনারা, হয়তোবা আপনার বাবা মারা গেছে, হয়তো উনি দেখে রেজিস্ট করে নিচ্ছে, খারিজ করে নিয়েছে, আপনার বাবা কাছ থেকে আর দলিলটা নেই বা অথবা পাচ্ছেন না খুঁজে, তখন আপনি এই সার্ভেয়ার অফিসে যাবেন, রংপুর সেটেলমেন্ট অফিস অথবা আপনাদের যে ডিস্ট্রিক্টে যে থাকুক না কেন, সেখানে গিয়ে আপনি আপনার দাগ এবং মৌজা ঠিকানাগুলো দিবেন, দাতা গৃহীতার নাম দিবেন। তখনই কিন্তু আপনার ওই মৌজা অনুযায়ী আপনার বের করিয়া আপনার কিন্তু ওই জমিগুলা দলিল বের করতে আপনার জন্য অত্যাধিক সহজ এবং সরল হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা। তাই আপনাদেরকে অবশ্যই এই নিয়মকানুনগুলো মেনে চলে আপনাদের পুরাতন দলিল সংগ্রহ করতে হবে। আপনি মনে করবেন যে এটা সহজ জিনিস, এটা সহজ, মাথায় সহজ মনে করে আপনাকে এই জিনিসগুলো খুঁজতে হবে। তাই আজকের যে ভিডিওটা আপনাদের সামনে আমি করলাম, আপনারা অত্যাধিক মনোযোগ সহকারে আপনারা এই জিনিসগুলান শুনবেন এবং এই কথাগুলা আপনি ভিতরে আপনার ব্রেনের ভিতরে নিয়ে নেবেন। তাই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন এবং প্রয়োজন বোধে আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ পাঠাইতে পারেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।